হ্যালো এভরিওয়ান, এখন আমরা যে রাস্তাটি আছি আসলে এটা সাপের মতো আঁকা বাঁকা। এই রাস্তাটা যে এত ভয়ঙ্কর, একটু পর পরে শুধু সাপের মতো এদিক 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 বর্গরেখার মতো চলে যায়, আর খুবই ভয়ঙ্কর। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলা একটু রিক্সি থাকে অনেক সময়, পাথরগুলো রাস্তাতে পড়ে। আর কি টার্ন এখানে দেখছেন, খুব ডেঞ্জারাস একটা প্লেস এখানে। আর দেখেন ওই দূরে হালকা পাতলা লাইট দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে সন্ধ্যার মুহূর্ত। মানে পুরাটা শহর হচ্ছে পাহাড়ের উপরে, আর এখানে নামতে হলে একদম সাপের মতো আঁকা বাঁকা রাস্তা, একবার এই সাইডে একবার ওইদিকে। কিন্তু পাথরগুলো যে এত সুন্দর, সাদা সাদা পাথর।
তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, কিন্তু আমাদের এইখান থেকে যেতে প্রায় 3.5 ঘন্টার মতো লাগবে। তো সন্ধ্যার এই টাইমিংটা আসলে খুবই ভালো লাগছে, কারণ আমরা যখন এখানে আসছিলাম তখন হচ্ছে প্রচণ্ড রোদ ছিল। এই পাহাড়ের রাস্তা দিয়ে ঘোরা মানে আসলে খুবই ভালো লাগে। তো সৌদি আরব আসার পর আমি যে কী পরিমাণ পাহাড়ে ট্রাভেল করেছি, আর যখন একদম খাড়া পাহাড়ের দিকে যে এইরকম গাড়িগুলো যখন উঠে, আল্লাহ, আমি তো প্রচণ্ড ভয় পাইছি। আর এখানের ভিউগুলো কি বলবো, একদম কোটি টাকার ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর। তো এটা কিন্তু একেবারেই সন্ধ্যার লগ্নটা, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, কারণ একটু হালকা অন্ধকার লাগতেছে, কারণ আমাদের এই পাহাড়ের থেকে মানে বের হতেই আমাদের ঘন্টাখানেক লেগে যাবে। কারণ এই আল বাহাতে এই শহরটা পুরো পাহাড়ের একদম উঁচুতে, মানে সাপের মতো এঁকে বেঁকে পাহাড় দিয়ে রাস্তা, শুধু টানেল পাওয়া যায় এখানে। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি বাংলাদেশে আসলে এতটা ওরকম জার্নি করতে পারতাম না গাড়িতে, আমার খুব খারাপ লাগতো, আমার খুব খারাপ লাগতো। কিন্তু এইখানে আসার পর এই জিনিসটা পুরোই উল্টা। আমি একটা না বলতে পারেন 24 ঘন্টায় গাড়িতে থাকতে পারি, বা এখানে এসে আমি থেকেওছি সৌদি আরব আসার পর, কিন্তু ওরকম খারাপ লাগে না। কিন্তু এখানে রাস্তাগুলো হচ্ছে আপনার একেবারে সাপের মতো আঁকা বাঁকা। এই যে দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এখানে এই পাহাড়ের রাস্তাতে যারা গাড়ি ড্রাইভ করে তার একটু অভিজ্ঞ ড্রাইভার থাকতে হয়, কারণ যারা নর্মাল ক্যাটাগরির ড্রাইভার তারা এই পাহাড়ে ড্রাইভ করতে পারবে না, কারণ এত আঁকা বাঁকা, মানে কি বলবো, আবড়া করা যেটাকে বলে আমার গ্রামীণ ভাষায়, এরকম রাস্তা আর কি। তো এখন আমরা এখান দিয়ে যেতেই চলেছি। কিন্তু এখানে যে আপনারা সাদা সাদা পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু অনেক জায়গায় একটু রিক্সি, কারণ রাস্তার মধ্যে দেখতে পারবেন কিছু কিছু পাথরের টুকরা পড়ে রয়েছে। বিশেষ করে যখন মানে ঝড় বা বৃষ্টি হয় তখন একটু রিক্সি হয়, কারণ যদি পাহাড় ধসে যায়, আল্লাহ না করুক, তাহলে তো অবস্থা একেবারেই শেষ।
তো এই সন্ধ্যার সময়ে পাহাড় দিয়ে যে আমরা যাচ্ছি, এই জিনিসটা আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আবার একটু ভয়ঙ্করও রয়েছে, কারণ এই পাহাড়ে যদি আপনি গভীর রাত্রে আসেন তাহলে অবশ্যই জিনের দেখা পাবেন। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।